সুপ্রিয় দর্শক, বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পুরাতন ঢাকার স্বনামধন্য ও জনপ্রিয় সেন্টারপয়েন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। পুরাতন ঢাকার নাজিমুদ্দিন রোডস্থ সেন্টারপয়েন্ট স্কুল একটি জনপ্রিয় স্কুলে পরিণত হয়েছে। এই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় এবং এতে স্কুলের সর্বস্তরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। শিশু কিশোরদের পদচারণায় উৎসব মুখর হয়ে ওঠে সেন্টারপয়েন্ট স্কুল প্রাঙ্গণ। ক্রীড়া প্রতিযোগিতার শুরু থেকেই শিশু এবং তাদের অভিভাবকগণ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। সেন্টারপয়েন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন নবকুমার স্কুল ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ এবং অত্র প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা শিক্ষাবিদ আব্দুল হামিদ। ক্রীড়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেন্টারপয়েন্ট স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি জেসমিন বানু। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শুরুতেই ছিল শিক্ষা প্রতিষ্ঠানে শিশু শিক্ষার্থীদের দলীয় মনজ্ঞ শরীরচর্চা প্রদর্শন। সঙ্গীতের তালে তালে শিশু শিক্ষার্থীরা সুশৃঙ্খল পরিচর্যা প্রদর্শন করে সকলের দৃষ্টি কেড়ে নেন। এরপর পবিত্র কোরআন তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা হয় ক্রীড়া প্রতিযোগিতার।
দুই এক দুই এক দুই। ধন্যবাদ।
المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كانوا من آياتنا
ফিতা কেটে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন সেন্টার পয়েন্ট স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি জেসমিন বানু। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেন্টার পয়েন্ট স্কুলের পরিচালনা কমিটির সহসভাপতি হেমায়েত উদ্দিন এবং সদস্য কাজী তাইফুরুল করিম এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং কর্মকর্তা কর্মচারীরা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিশু কিশোরদের বিস্কুট দৌড়, অঙ্ক দৌড়, চামচ দিয়ে বল উঠানো প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো সহ বিভিন্ন খেলার আয়োজন ছিল এবং এই খেলার শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সমাপ্ত হয়। প্রিয় দর্শক, একটি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরো স্কুলটিকে একটা মহা উৎসবে পরিণত করে। শিশু, কিশোর এবং শিক্ষার্থী, সেই সাথে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে দারুণ একটি মহামিলন ঘটে থাকে। তেমনি পুরাতন ঢাকার জনপ্রিয় এই স্কুলটি আজকের মহা উৎসবে মেতে উঠেছিল। অসাধারণ আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানটি সত্যি প্রশংসার দাবি রাখে। সমগ্র স্কুল প্রাঙ্গণ জুড়ে আনন্দ, গান এবং নৃত্যের তালে তালে পুরো দিনটি অতিবাহিত করে। স্কুলের শিশু কিশোর শিক্ষার্থী সহ সমগ্র শিক্ষকবৃন্দরা আনন্দে মেতে উঠেছিলেন দিনভর। সবশেষে চমৎকার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ইভেন্টের উপর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার সহ সান্ত্বনামূলক পুরস্কার বিতরণ করেন।
আমরা তখনই উদ্বোধনে চলে যাব। আর বাচ্চারা, তোমরা তোমরা সবাই নিশ্চয়ই তোমাদের ক্রীড়া নৈপুণ্য দেখানোর জন্যে অনেক উদ্গ্রীব হয়ে আছো। তো কথা এখানেই, তোমরা কিছুক্ষণের মধ্যে তোমাদের খেলাধুলা শুরু করতে পারবে। আশা করি খুব শান্তিভাবে, শান্তভাবে তোমরা অনুষ্ঠান করবে, এটাই তোমাদের কাছে আমার আশা। পরবর্তীতে আবার কথা হবে।
সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের পরিচালনা অধ্যক্ষকে অধ্যক্ষকেও শুভেচ্ছা। আর যত ছাত্রছাত্রী আছে এবং যারা শিক্ষক মন্ডলী আছে সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপস্থিত আছে।
আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম আজকের এই আয়োজন। আশা করি আপনারা একটু কষ্ট হলে আনন্দের সহিত উপভোগ করবেন। এই আশায় আমি এখন সেন্টার পয়েন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করছি। সবাইকে সবাইকে ফাগুনের ও ভালোবাসার শুভেচ্ছা ও শুভকামনা রইল। শুরু হতে যাচ্ছে। জনাব সভাপতি ফিতা কেটে আমাদের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন শুরু হয়ে গেল।
সম্মানিত অভিভাবক, আপনারা জায়গা আছে পিছনে অনেক জায়গা।